এটাই হচ্ছে মায়ের মেন গর্ভগৃহ। চলুন দর্শন করে আসি। এটা কিন্তু 51টা সতীপীঠের মধ্যে এক সতীপীঠ। এখানে কিন্তু মায়ের স্তন পড়েছিল। এখানে এসেই মহিলারা কিন্তু সন্তান মানত করে থাকেন। ঠিক এইখানেই কিন্তু মাতা সীতা রামচন্দ্রের অনুপস্থিতিতে রাজা দশরথের পিণ্ডদান করেছিলেন। এটাই কিন্তু মেন সীতাকুণ্ড।
নতুন দম্পতিরা তার দাম্পত্য জীবনের সুখ পাওয়ার জন্য এই মন্দিরে এসে প্রার্থনা করেন।
আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি বিষ্ণুপাদ মন্দির।
Welcome, welcome to Gaya.
ভারতবর্ষের বিহার রাজ্যের একটি প্রাচীন ও পবিত্র শহর হচ্ছে এই গয়া। হিন্দু ধর্মের পিণ্ডদান থেকে শুরু করে গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসাবে পরিচিতি পায় এই গয়া শহর। কলকাতা থেকে প্রায় 482 কিলোমিটার দূরে 2 রাত 3 দিনে আমরা চলে গিয়েছিলাম গয়া ভ্রমণে। আজ তারই গল্প আপনাদের সামনে তুলে ধরব। আজ দেখব 51 সতীপীঠের এক সতীপীঠ গয়েশ্বরী বা মঙ্গলা মাতার মন্দির, যেখানে মায়ের স্তন পড়েছিল। সাথে দেখব বিষ্ণু মন্দির, সূর্য মন্দির ও আসল সীতাকুণ্ড, যেখানে রাজা দশরথের পিণ্ডদান হয়েছিল। কিছুটা ট্রেক করে উঠব সাবিত্রী পাহাড়ে, দেখব সাবিত্রী মাতার মন্দির। বলবো কিভাবে কম খরচে আসবেন গয়া, কোথায় থাকবেন, কম খরচে কিভাবে পিণ্ডদান করবেন, কত টাকা খরচ হবে আপনার, এই সমস্ত কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। কলকাতা থেকে গয়া যাওয়ার জন্য রয়েছে শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে অনেকগুলো ট্রেন। তার মধ্যে সকাল 6:45-এ বন্দে ভারত এক্সপ্রেস, রাত 8টায় গয়া এক্সপ্রেস, রাত 8:25-এর দ্রোণ এক্সপ্রেস, 9:55-তে নেতাজি এক্সপ্রেস। এর মধ্যে যে কোনো একটি ট্রেন ধরে আপনারা সরাসরি পৌঁছে যেতে পারেন গয়া স্টেশনে।
তো আমাদের ট্রেন ছেড়ে দিল আবার, আমরা কিন্তু গয়া স্টেশনে নেমে গেছি, দেখতে পাচ্ছ ট্রেন চলে গেল। তো চলো স্টেশনের বাইরে যাই। Good morning, good morning from Gaya.
তো গয়াতে আমরা কিন্তু চলে এসেছি। সাধারণত মানুষ গয়া দুটো কারণে আসে, পিণ্ডি দিতে অথবা গয়া বুদ্ধ গয়া ঘুরতে। তো আমরা এসেছি আপনাদের কাছে গয়া বুদ্ধ গয়া তুলে ধরতে।
গয়া স্টেশনের বাইরে থেকে একটা অটো বুক করে নিলাম বিষ্ণু মন্দিরের কাছে আমাদের হোটেলে যাওয়ার জন্য। অটো ভাড়া পড়লো 100 টাকা।
তো এই হচ্ছে আমাদের hotel, hotel Bangali guest house. চলুন ভেতরে যাই। এই ভেতরে যাচ্ছি।
আমি এখন বাঙালি গেস্ট হাউসের ফার্স্ট ফ্লোরে রয়েছি, আর এই ফার্স্ট ফ্লোরে কিন্তু অনেকগুলো রুম আছে। তার মধ্যে একটা রুম আপনাদেরকে দেখাবো। এই দেখুন, একটা রুম, দুটো, তিনটে, চারটে, পাঁচখানা, এখানে পাঁচটা রুম আছে, সুন্দর বেশ। এই রুমটা আপনাদের দেখাবো, 113 নম্বর রুম। চলুন দেখাই। এই হচ্ছে রুম, বাহ বেশ সুন্দর ছিমছাম, ছোটোর মধ্যে ভালো রুম। এখানে একটা বেড রয়েছে, এখানে তিনজন আপনারা থাকতে পারবেন। ফ্যান রয়েছে, ডেকোরেশন খুব সুন্দর। এখানে একটা টেবিল আছে, একটা চেয়ার রয়েছে। এটা কিন্তু এসি রুম, এই দেখুন এসিও রয়েছে। আর এদিকে রয়েছে ওয়াশরুম, দেখিয়ে দিই আপনাদেরকে একটুখানি। এই যে, এই হচ্ছে ওয়াশরুম, একদম পরিষ্কার রয়েছে ওয়াশরুমটা। উপরে আপনারা গিজারও পেয়ে যাবেন। গয়ার হোটেল থেকে বাইরে বেরিয়ে গেছি। এই হচ্ছে আমাদের hotel, hotel Bangali guest house. খুব সুন্দর, কম পয়সায় আপনারা এখানে থাকতে পারবেন। যাই হোক, আমরা ফার্স্টে হোটেলের বাইরে বেরিয়ে গেছি। এখন প্রথমে করবো ব্রেকফাস্ট, তারপরে গয়ার বিভিন্ন সাইট সিন আপনাদের ঘুরিয়ে দেখাবো। হোটেলের সামনে থেকে একটা টোটো নিয়ে নিয়েছি, আর এই টোটো করেই কিন্তু আমরা সারাদিন গয়ার বিভিন্ন সাইট সিন ঘুরে দেখব। কিন্তু তার আগে আমরা করবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের জন্য দোকান দেখি, ব্রেকফাস্ট করবো, তারপরে কিন্তু আপনাদের সমস্ত সাইট সিন ঘুরিয়ে দেখাবো। যাবার পথে টোটো দাদা আমাদেরকে এরকম একটা দোকানে দাঁড় করিয়েছে, এখান থেকে করবো ব্রেকফাস্ট। তো আমরা চলে এসেছি জাবড়া দেশে, জাবড়া খাচ্ছি।
আমরা কিন্তু গয়ার প্রথম সাইট সিনে চলে এসেছি সাবিত্রী পাহাড়। এই পাহাড়ের ওপর থেকে কিন্তু গয়া শহরটা খুব সুন্দর দেখতে লাগে। চলুন পাহাড়ে উঠবো, তারপরে যেতে যেতে আপনাদের বাকি কথা বলবো।
আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি সাবিত্রী পাহাড়ে, আর উপরে রয়েছে সাবিত্রী মাতার মন্দির, সেটা আমরা দেখব। কিন্তু সাবিত্রী মাতার মন্দিরে যেতে গেলে আপনাদেরকে 500খানা সিঁড়ি, সরি 440টা সিঁড়ি পেরিয়ে যেতে হবে। তো চলুন দেখুন, সোজা সিঁড়ি গেছে একদম, চলুন যাওয়া যাক। সিঁড়ির ধাপগুলো বেশ চওড়া রয়েছে, সেক্ষেত্রে বয়স্ক যারা আছেন তারা কিন্তু অনায়াসে উঠতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, একটা জলের বোতল কিন্তু অবশ্যই সঙ্গে রাখবেন।
সাবিত্রী পাহাড়ের কিছুটা ওপরে ওঠার পরে আপনারা দেখতে পাবেন গয়া শহরের অপূর্ব সৌন্দর্য। দেখুন একবার কি সুন্দর লাগছে গয়া শহরটা।
আমি কিন্তু এখন রয়েছি সাবিত্রী পাহাড়ে, আর পাহাড়ের উপর থেকে গয়া শহরের ভিউটা কিন্তু অপূর্ব সুন্দর, দেখুন একবার।
এই সাবিত্রী পাহাড়ের ওপর থেকে যেমন সুন্দর দেখতে লাগছে এই গয়া শহরটা, তেমনই কিন্তু এখান থেকে আপনারা ফল্গু নদীটাকেও দেখতে পাবেন। সাবিত্রী পাহাড়ের ওপরে রয়েছে ঠিক এই গুহা। এখানে এসেই মহিলারা কিন্তু সন্তান মানত করে থাকেন।
মা পার করো।
দেখুন মাতৃজনী পার হয়ে কিন্তু সবাই আসছে।
শান্তি শিলা আসেন। এই জন্যে বাড়ি সে কানে কানে লোক আসতে হয়, মাতৃভূমি কেন জায়গা পাওয়া যায় নেই। গয়া ভিত্রি ব্রহ্মজনী মাতৃজনী পার করবে 1,84,000 জনি সে মুক্তি গয়া ধাম আছে। তুলে কাটা খুলো, চলো পাও লম্বা করকে ডুব যা বাবা, বলো মা পার করো।
কি করে যাবো? হ্যাঁ, মা পার করো, মা পার করো,
রুক যা মা, মা মঙ্গল।
মা পার করো, মা পার করো। ওরে বাপরে বাপ, এরকম করে করে গলে গলে যেতে হবে। মা পার করো, মা পার করো, মা পার করো, মা পার করো। এই পেরিয়ে গেলাম, মাতৃজনী দর্শন হয়ে গেল। কথায় আছে, যদি আপনারা এই মাতৃভূমি পার করেন তাহলে কিন্তু 100 রোগ থেকে মুক্তি পাবেন। এই দেখুন অঙ্কিতা বেরোচ্ছে, কেমন লাগলো?
দারুণ।
দাদা আপনারা কোথা থেকে এসছেন?
আমরা কলকাতা ক্যানিং থেকে এসেছি।
কলকাতা ক্যানিং থেকে এসছেন। কি এখানে পিণ্ড দিতে এসছেন নাকি ঘুরতে এসেছেন?
আমরা গয়াতে পিণ্ড দিতে এসেছি।
পিণ্ড দিতে এসছেন।
পিণ্ড দিতে এসে আমরা এই মাতৃজনী পাহাড় পার হলাম।
উনি হাঁটতেও পারে না, চোখে দেখতেও পায় না, তারপরেও কিন্তু 440টা সিঁড়ি উনি ওপরে উঠে দর্শন করতে এসছে। তাহলে আপনারা কেন পারবেন না? তাই অবশ্যই চলে আসুন, দর্শন করে যান। তো এই হচ্ছে সাবিত্রী মন্দির। এই দেখুন, এই হচ্ছে মন্দির। কত করে ডালা? কত?
এই তো পুরা থালা আছে, 7 জিনিস আছে, 15 50 টাকা থালা।
50 টাকা থালা। আচ্ছা, এটা 50 টাকার থালাই। দেখো,
অবশেষে আমরা সাবিত্রী পাহাড়ের একদম ওপরে উঠে গেছি। এই হচ্ছে সাবিত্রী মাতার মন্দির। চলুন ভিতরে যাব এবং মায়ের দর্শন করাবো। আর একটা কথা বলি, ছট পুজোর সময় এইখানে কিন্তু বিশাল বড় মেলা বসে।
এই হচ্ছে সাবিত্রী মাতার মন্দির। এই দেখুন, দারুণ সুন্দর ভিউ। আর সেই দেখা যাচ্ছে দেখুন ফাল্গু নদী। সাবিত্রী মাতার মন্দির আমাদের কিন্তু ঘোরা হয়ে গেল, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলুন নিচে চলে যাই, আরও অনেকগুলো সাইট সিন দেখাবো আপনাদেরকে। সাবিত্রী মাতার মন্দির ঘুরে আমরা কিন্তু আবার টোটোতে করে যাচ্ছি। এবারে আমাদের গন্তব্য মঙ্গলা মাতার মন্দির। কে যাবে ক ঘন্টা?
সাবিত্রী পাহাড় ও সাবিত্রী মাতার মন্দির ঘুরে এখন কিন্তু আমরা চলে এসেছি মঙ্গলা গৌরী মাতার মন্দিরে। চলুন এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে, ভিতরে যাই।
প্রথমেই আপনারা গেটের সামনে একদম ডালার দোকান দেখতে পাবেন। এখান থেকে আপনারা ডালা কিনে পুজো দিতে পারেন। এখানে কিন্তু আপনারা জুতো খুলেও রাখতে পারেন।
এটা কিন্তু 51টা সতীপীঠের মধ্যে এক সতীপীঠ। এখানে মায়ের স্তন পড়েছিল, এখানে কিন্তু মায়ের বক্ষ বা স্তনেরই পুজো করা হয়।
প্রচুর বড় লাইন পড়েছে কিন্তু দেখুন। আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি দেবী গৌরী মাতার দর্শন করব বলে। বেশ ভালোই কিন্তু ভিড় হয়েছে।
এটা কিন্তু 51টা সতীপীঠের মধ্যে এক সতীপীঠ। এখানে কিন্তু মায়ের স্তন পড়েছিল। গর্ভগৃহটা এতটাই ছোট যে ভেতরে 1 থেকে 2 জন মানুষই কিন্তু ঢুকতে দেওয়া হয়। চলুন আমরা এবার দর্শনে যাই।
অবশেষে অনেকক্ষণ লাইন দেওয়ার পরে কিন্তু আমাদের এই মঙ্গলা মাতা মায়ের মন্দির দর্শন হয়ে গেল।
ভেতরের গর্ভগৃহটা কিন্তু ভীষণ ছোট, মানে 1 থেকে 2 জনের বেশি কিন্তু সত্যিই ঢোকা যায় না।
ছোট নতুন দম্পতিরা তার দাম্পত্য জীবনের সুখ পাওয়ার জন্য এই মন্দিরে এসে প্রার্থনা করেন। তাই এই ভিডিওটা যেসব দম্পতিরা দেখছেন তারা অবশ্যই কিন্তু এই গৌরী মাতার মন্দির দর্শন করে যাবেন।
মাতা মঙ্গলা দেবীর মন্দির ঘুরে আমরা এখন চলে এলাম গয়ার বিখ্যাত বিষ্ণু মন্দির দেখতে।
আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি বিষ্ণুপাদ মন্দির। এটা কিন্তু গয়ার খুব বিখ্যাত মন্দির, এটাতে আপনারা অবশ্যই আসবেন। এখানেই কিন্তু ভগবান বিষ্ণুর পদচিহ্ন রয়েছে। মহাভারত ও রামায়ণে কিন্তু এই মন্দিরের কথা উল্লেখ আছে। আমার পিছনে রয়েছে বিষ্ণু মন্দির, আর এখানেই রয়েছে কিন্তু বিষ্ণু দেবতার পদপাত। চলুন দর্শন করে আসি। গয়াসুরের ইচ্ছাতেই কিন্তু এখানে প্রতি বছর বহু হিন্দু ধর্মের লোকেরা এখানে তাদের পিতৃকাজ সম্পন্ন করতে আসে।
ভিতরে মোবাইল ফোন বা ক্যামেরা কিছুই কিন্তু অ্যালাউ নেই, তাই ভেতরের দৃশ্য দেখাতে পারবো না। যাই গিয়ে দর্শন করে আসি।
ভগবান বিষ্ণু দেবতা গয়াসুরকে কিন্তু এইখানেই মাথায় পা রেখে পাতালে প্রবেশ করিয়েছিলেন।
বিষ্ণু দেবতার মন্দির ঘুরে আমরা কিন্তু এখন যাচ্ছি গয়ার মহা শ্মশান ঘুরে দেখতে। আর এই যে একদম বিষ্ণু দেবতার মন্দিরের ঠিক পাশ থেকে রাস্তা চলে এসছে শ্মশানের দিকে। তো চলুন শ্মশানটা ঘুরে দেখি। আজ কিন্তু আমরা গয়ার বিভিন্ন সাইট সিন ঘুরে দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। তো চলুন ঘুরিয়ে দেখাই আপনাদেরকে গয়ার মহা শ্মশান। এই দেখুন, এই হচ্ছে গয়ার মহা শ্মশান, আর ঠিক এই দিকে রয়েছে কিন্তু বিষ্ণু দেবতার মন্দির। এই হচ্ছে মেন গেট, মহাশ্মশান যাওয়ার মেন গেট হচ্ছে এইটা। চলুন ভেতরে যাই।
আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি ফল্গু নদীর তীরে, আর নদীর ঠিক অপোজিটেই রয়েছে কিন্তু গয়ার মহাশ্মশান। দেখুন এই ফল্গু নদী কিন্তু এখান থেকে বয়ে চলেছে, দারুণ লাগছে শ্মশানটা, আপনারা চাইলে কিন্তু ঘুরে দেখতে পারেন। আর শ্মশানের সামনের দিকেই রয়েছে কিন্তু বিষ্ণু পদপাদ মন্দির। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি ফল্গু ব্রিজের ওপরে, আর দেখুন বয়ে চলেছে কিন্তু এই ফল্গু নদী, আর ওইখানে রয়েছে কিন্তু গয়ার মহাশ্মশান আর বিষ্ণু পদপাদ মন্দিরে। এখন আমরা যাব কিন্তু সীতাকুণ্ডের উদ্দেশ্যে, চলুন যাওয়া যাক। আমি কিন্তু এখন চলে এসেছি সীতাকুণ্ড, সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে, চলুন দর্শন করে আসি।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি সীতারামকুণ্ডে, নিচে রয়েছে সীতাকুণ্ড, ওটাও দেখবো। আগে দেখে নিলাম সীতারামকুণ্ড।
ঠিক এইখানেই কিন্তু মাতা সীতা রামচন্দ্রের অনুপস্থিতিতে রাজা দশরথের পিণ্ডদান করেছিলেন। এটাই কিন্তু মেন সীতাকুণ্ড। এই সীতাকুণ্ডের ভেতরে যখন আপনারা ঢুকবেন তখন আশেপাশে অনেক মন্দির রয়েছে, কিন্তু এটাই কিন্তু মেন সীতাকুণ্ড। চলুন দর্শন করে আসি। এই জায়গাটাতে কিন্তু রাম সীতা লক্ষ্মণ বালি দিয়ে পিণ্ডদান করেছিলেন। এখনো পর্যন্ত দেখুন বালি দিয়ে আপনারা কিন্তু চাইলে পিণ্ডদান করতে পারেন।
এই সীতাকুণ্ডে এসে একটা কথা না বললেই নয়, মনে আলাদা একটা শান্তি পাচ্ছি। জায়গাটা খুব সুন্দর।
মাতা সীতা যখন রামচন্দ্রের অনুপস্থিতিতে রাজা দশরথের পিণ্ডদান করছিলেন তখন সাক্ষী রেখেছিলেন ব্রাহ্মণ, তুলসী গাছ, বটগাছ আর এই ফল্গু নদী। একমাত্র বটগাছ ছাড়া বাকি সবাই কিন্তু মিথ্যে কথা বলেছিল। যখন রামচন্দ্র ফিরে এসেছিলেন তখন রামচন্দ্রের চরণ স্পর্শ করার জন্য এরা সবাই মিথ্যে কথা বলেছিল, একমাত্র ভালোভাবে সাক্ষী দিয়েছিল বটগাছ। তাই মাতা সীতার অভিশাপ পেয়েছিলেন এই ফল্গু নদীর জল শুকিয়ে যাবে আর তুলসী যেখানে সেখানে জন্মাবে, আর বটগাছ কিন্তু একমাত্র অভিশাপ পায়নি।
আমরা কিন্তু গয়ার সমস্ত সাইট সিন ঘুরলাম, আর এই দাদা আমাদেরকে কিন্তু ঘোরালো, খুব সুন্দর করে ঘুরিয়েছে। আমি বলবো যদি আপনারা গয়া আসেন অবশ্যই এই দাদাকে ফোন করে নেবেন, দাদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা যদি গয়ার সাইট সিন ঘোরেন তাহলে আমি বলবো অবশ্যই বুকিং করবেন,
এই ছোট ছোট গয়ার সাইট সিনগুলোর মধ্যে কিন্তু পেটশিলাটা নেই, ওটা যদি আপনারা যান তাহলে তার জন্য আরো এক্সট্রা টাকা লাগবে।
এক্সট্রা পড়বে। এই আমাদের হোটেল, হোটেলের সামনে চলে এসেছি। আর একটা কথা বলে দিই, আমরা যে সারাদিন গয়ার বিভিন্ন সাইট সিন ঘুরে দেখলাম, আমাদের টোটো ভাড়া পড়লো কিন্তু 500 টাকা। চলুন ভেতরে যাই।
হোটেলে পৌঁছে একটু ফ্রেশ হয়ে বসে গেলাম লাঞ্চ করতে। তারপর একটু রেস্ট নিয়ে আবারও আমরা বেরিয়ে পড়লাম সূর্য মন্দির ঘুরে দেখতে।
যারা গয়াতে পিণ্ডদান করতে আসবেন, সেই প্রথম পিণ্ডদানের কাজ শুরু হবে কিন্তু এই সূর্যকুণ্ড থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি সূর্যকুণ্ড বা সূর্য মন্দিরের সামনে। মানা হয় যে পিণ্ডদান করতে আসলে প্রথম কাজ শুরু হয় সূর্যদেবের কাছ থেকে পারমিশন নিয়ে।
এই হচ্ছে সূর্যকুণ্ড, এই দেখুন, এই হচ্ছে সূর্যকুণ্ড। পিণ্ডদানের কাজ শুরু করতে গেলে প্রথম আপনাকে সূর্য দেবতার পারমিশন নিয়ে তারপরে কাজ শুরু করতে হবে। এই হচ্ছে সূর্যকুণ্ড, আর আমার পিছনে রয়েছে সূর্য মন্দির। এই মন্দিরে গিয়ে পুজো দিয়ে পারমিশন নিয়ে তবে কিন্তু শুরু করতে হয় পিণ্ডদানের কাজ। চলুন সূর্য দেবতাকে দর্শন করে আসি।
গয়াতে এসে আপনারা কিভাবে পিণ্ডদানের কাজ সম্পূর্ণ করবেন এবং প্রথম কোথা থেকে পিণ্ডদানের কাজ শুরু করবেন, এই সমস্ত কিছু তথ্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি ফল্গু নদীর তীরে। সূর্য মন্দির বা সূর্য দেবতার কাছ থেকে পারমিশন নিয়ে এইখানেই কিন্তু আপনাদের পিণ্ডদানের কাজ সম্পূর্ণ করতে হবে।
আর এই ফল্গু নদীর তীরেই কিন্তু রয়েছে সোমেশ্বর মহাদেবের মন্দির। চলুন আপনাদের ঘুরিয়ে আনি। এই হচ্ছে সোমেশ্বর মহাদেবের মন্দির, চলুন আপনাদের দর্শন করিয়ে আনি। সামনে কিন্তু এখনও পিণ্ডদানের কাজ চলছে, এই দেখুন এখনও কিন্তু কাজ চলছে পিণ্ডদানের।
আমার পিছনের গাছটায় দেখতে পাচ্ছেন বহু মানুষের ছবি টাঙানো রয়েছে। যারা পিণ্ডদানের কাজ সম্পূর্ণ করেন তারা তাদের প্রিয়জনেদের ছবি এই গাছেই কিন্তু লাগিয়ে দিয়ে যান। এই ফল্গু নদীর তীরে পিণ্ডদানের কাজ কিন্তু শুরু হয় সূর্য উদয় এবং সূর্য অস্তের মধ্যে। ফল্গু নদীর ওপরে রয়েছে কিন্তু এই সীতা সেতু। এইটা দিয়ে সোজা চলে গেলে কিন্তু আপনারা সীতাকুণ্ড পেয়ে যাবেন।
আমরা এখন সীতা সেতুর ওপর দিয়ে যাচ্ছি, আর নিচে দিয়ে বয়ে যাচ্ছে ফল্গু নদী। অপূর্ব সুন্দর লাগছে বিকেলটা এখানে।
যেহেতু এখন বর্ষাকাল, তাই ফল্গু নদীতে বেশ অনেক জলই রয়েছে, নয়তো সারা বছরে কিন্তু স্রোতস্বিনী ফল্গু নদী শুকিয়ে থাকে। কারণ এটা কিন্তু সীতার অভিশাপে। কারণ রাম যখন এখানে এসেছিল তখন সীতার সমস্ত কথা বলার পরে ফল্গু নদী কিন্তু সাক্ষী হিসাবে মিথ্যে বলেছিল, কারণ রামচন্দ্রের পায়ে চরণ স্পর্শ করবে বলে। তাই ফল্গু নদীর জল কিন্তু সারা বছর দেখা যায় না।
গয়া ভ্রমণের এই পর্বে আমি সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।